বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, বালিয়াডাঙ্গি জেলা। তো আমার নাম মহাদেব, আমার ছেলেটার নাম জয়ন্ত। তো আমার ছেলেটা মানে হচ্ছে কার সাথে যে যাইতে চেয়েছিল ভারতে, তো উনার হচ্ছে আমার শ্বশুর আর আমার শাশুড়ি, আমার মানে শালা ভারতে আছে। তো আসে না কার কার সাথে ছেলেগুলার সাথে এখন জড়িত হয়ে নেয় মনে করতে যাইতে চাইছিল ভারতে ঘোরার জন্য। ঘোরার জন্য যাইতে চাইছিল। তা আমি পরে বাজার থেকে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে শুনলাম যে ছেলে, আমার বউকে বললাম যে ছেলেটা কোথায় গেছে, তো কছে যে আমি তো বলতে পারি না। তো পরে পরে আমি খবরটা নিলাম যে কোথায় গেছে কোথায় গেছে, তো খুঁজলাম, যে শুনলাম যে বলে ইন্ডিয়া চলে যেতে চাইছে। কেন? বলে ঘোরার জন্য। তারপর আমি মনে করি যে ওখানে ছাপতে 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 খবর পাইলাম যে বলে বর্ডারে চলে গেছে। তখন ওনার খোঁজে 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 আমি গেলাম, যাই দেখি তা আমার ছেলেটাকে মনে করি যে ড্রেনে একটা তারকাটার ভিতরে একদম গুলি করে ফেলে দিছে। তারপর আমি আমার ছেলেটাকে আনতে চাইছি, উনি আমাকেও গুলি করে দিছে। আমার পায়ে লাগাইছে ঠেঙে আর আমার ছেলেটাকে লাগাইছে গলায়। তো এখন এই অত্যাচার কেন গুলি করলো? আর আমার ছেলেটার বয়স 13 হতে 14 বছর। এই ছেলেটার মনে করে আমি বিচার চাইছি, কেন গুলি করলো? এটা আমরা অধিকার চাচ্ছি, বিচার চাচ্ছি, কেন গুলি করলো এটা নিয়ে মনে করে আমি কথা বলতেছি। জয়ন্তর আব্বা।
ভারতের সাথে আমাদের একটা সমঝোতা চুক্তি ছিল যে উভয় দেশের নাগরিক যদি আমরা সীমান্ত অতিক্রম করি তাহলে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। কিন্তু ভারত সেই সমঝোতা চুক্তি মানেনি। ভারত সেই সমঝোতা চুক্তিকে না মেনে বাংলাদেশের মানুষ যারা সীমান্তের ওপারে যায় অথবা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অনেক সময় বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে পর্যন্ত মানুষকে হত্যা করে। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন যে খাল বিল রয়েছে ভারতীয় সীমান্তে, সেখানে আমাদের জেলেরা মাছ ধরতে গেলে তাদের উপর গুলি করা হয়। বাংলাদেশে ভারত সীমান্তে বাংলাদেশের জমিতে চাষ করার সময় কৃষকদের উপর গুলি করা হয়। বাংলাদেশের নারীরা যখন ভারতে অনেকে বিভিন্ন কারণে, আপনারা জানেন আত্মীয় স্বজন আছে, অনেকে ভিতরে প্রবেশ করে, এরকম বহু নারীকে বিএসএফ কর্তৃক ধর্ষণের শিকার হতে হয়েছে।
আজকে এই প্রতিবাদ সমাবেশ আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে এই হত্যাযজ্ঞ ভারতীয় শাসক গোষ্ঠীকে বন্ধ করতেই হবে। আপনারা জানেন বাংলাদেশে হাসিনার সময়ে গুমের ঘটনা ঘটেছে প্রচুর, এবং সেই ব্যাপক গুমের ঘটনার অনেককে ভারতে বাহিনী হাতে তুলে দেওয়া হয়েছিল। এর মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন রহমতুল্লাহ, যে 2018 সালে গুমের শিকার হয়ে, 23 সালে গুমের শিকার হয়ে ভারতে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। সে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এখন সে আপনাদের সামনে বক্তব্য রাখবে।
আসসালামু আলাইকুম, আমার নাম রহমতুল্লাহ, আমার বাড়ি ঢাকা ধামরাই। 2023 সালে 29শে আগস্ট রাত 12টার দিকে র্যাব এসে, অনেকগুলো র্যাব এসে আমাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে র্যাবের আন্ডারে আমাকে রাখা হয় 9 মাস। যেখানে রাখা হয় ওই জায়গাটা হলো 3 হাত ঘর, 3 হাত ঘরের মধ্যে রাখা হয়। আর দুই চোখ বেঁধে রাখা হয়, দুই হাত বেঁধে রাখা হয় 9 মাস। পরে ওই জায়গা থেকে আমাকে পরবর্তীতে ইন্ডিয়া পাঠিয়ে দেয় ওরা। পরে ইন্ডিয়া বনগাঁ জেলে আমি ছিলাম হলো 4 মাস। পরে ওই জায়গায় থেকে কলকাতা জেলে ট্রান্সফার করে, ওই জায়গায় ছিলাম হলো 3.5 মাসের মতো, দমদম জেলে, কলকাতা দমদম জেল। পরে ওই জায়গায় আমার সাজা 7.5 মাস হয়েছিল, 7.5 মাস দিছিল আমাকে, আনপাসপোর্ট কেস দেওয়া হয়েছিল ওই জায়গায়। পরে আমার সাজা শেষ হওয়ার পরে ওই জায়গার বিএসএফ আছে, বিএসএফ আমাকে বর্ডার পার করে দেয়। পরে পার করা দেওয়ার পরে আমি ওই জায়গায় থেকে থানায় যাই, থানায় যা তারপরে বাসায় যোগাযোগ করি। বাসায় যোগাযোগ করার পরে আমাকে ওই জায়গায় থেকে বাসায় বাসার লোক যে আমাকে ওই জায়গায় থেকে নিয়ে আসে। তো আমাকে র্যাবেরাও অনেক টর্চার করেছে, ইন্ডিয়ার ভিতরেও ওই জেলের ভিতরেও আমাকে নানান ধরনের টর্চার করেছে। তো আমি এই নির্যাতনের বিচার চাই, তো আর যেন এমন কারোর সাথে না হয়।
অনেক সময় দেখা যায় একটা ছাগল ঢুকে যায়, গাড়ি ব্রেক ফেল করে ভিতরে ঢুকে যায়, তারপরেও বিএসএফ সরাসরি গুলি করে আমাদের নিরীহ মানুষদেরকে, অত্যন্ত খেটে খাওয়া মানুষদেরকে নির্মমভাবে বর্ডার কিলিং এ পর্যন্ত চলে আসছে।
বাংলাদেশের কোন একটা প্রতিষ্ঠান সেই গ্যাজেট মোতাবেক আমাদেরকে বেতন প্রদান করেননি। এমনকি যে বর্তমান যে 2025 সালে বাংলাদেশের যে শ্রম আইন
কোন সরকারে এটা সুরাহা করতে পারেনি। 2025 সালে 34 জন মানুষকে হত্যা করে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজও পর্যন্ত কোনো সরকার, যেখানে স্বামী স্ত্রীর মতন সম্পর্ক ছিল ভারতের আমাদের ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সাথে, সে সময় অসংখ্য মা বোনদের বিভিন্নভাবে ধর্ষণ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হত্যা করা হয়েছে।
ধারা অনুযায়ী যদি কোনো মালিক এই ন্যূনতম গ্যাজেট অনুযায়ী বেতন কার্যকর না করে তাহলে তার 1 বছরের জেল এবং 30 থেকে 50 হাজার টাকা জরিমানার একটা বিধানের কথা বলা হয়েছে।
এখনো অনেকের সাথে দহরম মহরম থাকা সত্ত্বেও আমরা বর্ডার কিলিং এখন পর্যন্ত আমরা প্রতিহত করতে পারিনি। একটাবার ভেবে দেখেন, বছরের পর বছর নিরীহ মানুষদেরকে ন্যূনতম অপরাধ ছাড়া এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তাদেরকে হত্যা করা হয়েছে, যে আইন এখনো বিশ্বের মধ্যে কোনো স্বীকৃত নয়। একজন যদি বর্ডার ক্রস করে সেখানে পতাকা বৈঠকের পরে সেটা সমঝোতায় এবং দুই দেশের সমঝোতার মাধ্যমে ফেরত দেওয়া হবে, সেই আইন লঙ্ঘন করে এখন পর্যন্ত ভারত বিশ্বের বুকে এখন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আশ্রয় দিয়ে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
সংগ্রামী বন্ধুগণ, পাশে আরেকটা সমাবেশ হয়েছে, তারা বলছে যে 5 মিনিটের মধ্যেই শেষ হবে। অতএব আমরা 5 মিনিট অপেক্ষা করব, 5 মিনিট পরে আমরা আবার আমাদের কার্যক্রম শুরু করব। ধন্যবাদ।
আন্তর্জাতিকভাবে আমি মনে করি এই হত্যার প্রতিবাদ হওয়া উচিত, সোচ্চার হওয়া উচিত, প্রত্যেকের ভয়েসকে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ভাবে রেজ করা উচিত। একটাবার ভেবে দেখেন, এই পর্যন্ত যতগুলা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকটি বিচার বহির্ভূত এবং গুমের পেছনে ভারতের প্রেসক্রিপশন কাজ করেছে। ভারতের ফ্যাসিস্ট এবং বাংলাদেশের ফ্যাসিস্ট দূষররা মিলে অসংখ্য মানুষকে গুম করেছে এবং বাংলাদেশকে সেখানে দমদম জেল সহ বিভিন্ন জেলে নির্মমভাবে টর্চার করা হয়েছে। আয়নাঘরের মতন একটা নীল নকশা একমাত্র ভারত সরকার এদেশে প্রতিষ্ঠা করেছে, যেখানে আমরা বছরের পর বছর আমরা চোখের পানি দিয়ে সাগর ভাসিয়ে দিয়েছি, বাংলাদেশ করিয়ে দিয়েছি, এখন পর্যন্ত গুমের কোনো সুরাহা করতে পারিনি। আমি মনে করি এই সরকার ও ইন্টারিয়াম গভর্নমেন্টকে আমি সতর্ক করতে চাই, আপনারা অন্তত পক্ষে চলেই তো যাবেন, যেখানে জুলাই যোদ্ধাদের রক্তের বিনিময়ে আপনারা দাঁড়িয়ে আছেন। একটাবার ভেবে দেখুন, যে সন্তানরা কোনো সংসদে যাওয়ার জন্য রাস্তায় নামিনি, যে ছেলেরা 1 কোটি 2 কোটি টাকা ফান্ড করার জন্য নামিনি, যে ছেলেরা নেমেছিল আমার প্রশ্নের উত্তর খোঁজার জন্য, আমি কি বিধবা না সধবা, আমার সন্তানের প্রশ্ন খোঁজার জন্য মা আমার বাবা আজও বেঁচে আছে কিনা। আমি যখন 5 তারিখ ঘরে ফিরি, ডিজিএফআই এর সামনে থেকে আমার দুইটা সন্তান আমার পিছনে তার বাবাকে খুঁজতেছিল, মা আমার বাবাকে নিয়ে এসেছো। এটা কত বড় নিষ্ঠুর নির্মমতা, একটা বার আপনারা ভেবে দেখেন। বাংলার দামাল ছেলেরা রক্ত দিয়ে এই দেশকে নতুন ভাবে রক্তিম সূর্য এনে দিয়েছে, আমরা সেটা আদৌ রক্ষা করতে পেরেছি কিনা? আমার বিনীত অনুরোধ, জুলাইয়ের চেতনাকে আপনারা বিকিয়ে দিবেন না, সেটাকে জিয়ে রাখেন। আরেকটা অপশক্তি আসছে যেটা আরো ফ্যাসিস্টের উপরে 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 উঠতে চলে যাবে, তখন একটাবার ভেবে দেখেন গুম আবার ফিরে আসবে অন্য কায়দায়, অন্যভাবে। এই ভারত সরকারকে দেখান, এই ভারত আগ্রাসনী থেকে বাংলাদেশকে মুক্ত করুন, যেখানে আবরারের মতন একটা প্রতিভাবান ছেলেকে হত্যা করা হয়েছে ভারতের বিরুদ্ধে লেখার জন্য। আমাদের।
নৈতিক অধিকারের পক্ষে কথা বলার জন্য ইলিয়াস ভাইয়ের মতন একটা দুর্বল নেতাকে হত্যা করা হয়েছে এবং নির্মমভাবে তাকে গুম করা হয়েছে। তার বর্ণনা আপনারা পেয়েছেন, তাকে কিভাবে হত্যা করা হয়েছে। একটা সাধারণ ছেলে, একদম খেটে খাওয়া পরিবারের হাদি হত্যার এখন পর্যন্ত কোনো সুরাহা করতে পারেনি। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা কেন লেখেন না সেই হাদি হত্যাকারীরা কিভাবে দেশ থেকে ভারতে আশ্রয় নেয়? আপনারা কি মনে করেন না প্রশাসনের দায়বদ্ধতা ছিল? আপনারা কি মনে করেন না আইন বিভাগের দায়বদ্ধতা ছিল? আপনারা কি মনে করেন না ইন্টেরিয়াম গভর্নমেন্টের কোনো দায়বদ্ধতা ছিল? ওনারা এভাবে এটা এড়িয়ে যেতে পারেন না। আমি মনে করি প্রত্যেকের একটা বিচার হওয়া উচিত। এই আইন প্রশাসন কিভাবে বিচার করবে? একটা রদবদল হয়েছে, আপনারা দেখেন 24শে আগস্টের পরে একটা রদবদল হয়েছে, একটা সচিবালয়ে রদবদল হয়েছে। যখন এই সচিবালয়ে 100 জনকে সুপারিশ করেছে বহিষ্কার করার জন্য, আপনারা দেখেছেন আন্দোলন করেছে, আন্দোলনের মুখে থেমে গিয়েছে। আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনার পিছনে যেই সেলাফেলা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আপনার কুলে যে লোকটা বসে আছে, সেটা 1200 1000 কোটি টাকা দুর্নীতি করে আপনার মাথার উপরে ছায়া দিচ্ছে। আপনি কি সেটি সংস্কার করতে পেরেছেন? আজও কোনো আইন সংস্কার করতে পেরেছেন? আমি আইন মন্ত্রীকে বলতে চাই, এখনো গুম নিয়ে গুমের ভিকটিম পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট এখনো নিয়ে আপনারা ছেলাফেলা করছেন। কখন কখন জাতীয় মানবাধিকার কমিশন হবে, সেই কমিশন কখন সিগনেচার করবে, তারপরে ভিকটিম ফ্যামিলি ব্যাংকের টাকা পাবে। এটা হাস্যকর এবং আমাদের নিয়ে এটা টানা হেঁচড়া, আমাদের দারিদ্রতা, আমাদের অক্ষমতা নিয়ে সেটা কি ছেলা খেলা নয়? আপনারা বলেন, গুমের বিচার তো বাদই দিলাম। 15 জন জেনারেল কর্নেলকে আপনারা দেখেছেন এসি গাড়ি করে সুপ্রিম কোর্টে উঠিয়েছে, আবার এসি প্রিজন ভ্যানে করে তাদেরকে সসম্মানে ক্যান্টনমেন্টে এসি রুমে রাখা হয়েছে, যেখানে গুমের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেখানে শত শত হত্যাকাণ্ডের সাথে জড়িত, যেখানে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত। আপনারা বলেন তাদের জন্য সেই ক্যান্টনমেন্টে কেন এসি রুম থাকবে? এটা প্রতিবাদ কেন হওয়া উচিত নয়? আপনারা বলেন। আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ব্যাংকের টাকা কেন দেওয়া হচ্ছে না? আমি কি তাহলে মনে করব গুম এবং জুলাইকে পুঁজি করে কিছু লোক শুধু সুবিধাই নিয়েছেন? আপনারা সুবিধাই নিয়েছেন। এখন গুমের কথা বাদ দিয়ে অনেকে নির্বাচনমুখী হয়েছেন, যার যার সুবিধা ফায়দা লুটার জন্য আপনারা ব্যস্ত হয়ে পড়েছেন। একটা মামলা আপনারা সামনে আনতে পারেন না।